গ্রেভি তো অনেক খেয়েছি, কিন্তু এই গ্রেভিটার টেস্ট জাস্ট ইয়ামি। আমার বন্ধু তো বলছে ও এখনও এটার টেস্ট মুখের থেকে ভুলতে পারছে না। বলো তো, এটার টেস্ট এত ভালো হওয়ার সিক্রেটটা কি?
হ্যাঁ, এটা একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এই যে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, কিশমিশ, এখানে কিন্তু কাজু বাদাম, পেস্তা বাদাম দুটোই দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি ফ্লেভারটা বের হওয়া পর্যন্ত। ঠান্ডা করে এটাকে পেস্ট করে নিয়ে এই পেস্টটাই যে গ্রেভিতে দিয়েছি, এই জন্য এই গ্রেভিটা এতটা মজা হয়েছে। প্রথমে কিছু ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। উপরে আর নিচে দুদিকে আমি কেটে নিচ্ছি, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। এখন একটা প্যানে কিছুটা রান্নার তেল গরম করে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। অ্যাড করছি চারটা কাঁচামরিচ, সাত আট টুকরা রসুন কলি কুচি করে নিয়েছি, আর কিছু বাদাম আর কিশমিশ। এখানে আমি কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ নিয়েছি। এই সবগুলো উপকরণ ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এই যে সবগুলো উপকরণ যে ভেজে নিচ্ছি, এই জন্য এর টেস্টটা একেবারেই আলাদা। কি প্যানে রান্নার তেল আর এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে অ্যাড করছি যে ভেজে রাখা মশলাগুলা পেস্ট করে নিয়েছি সেগুলো। ব্লেন্ডারে যে ঝাড়ের মধ্যে পেস্ট করেছি সে ঝাড়টাতে একটু পানি দিয়ে ধুয়ে চেঁচে মুছে দিয়ে দিচ্ছি, কারণ এই মশলাটা খুবই রিচ এবং গ্রেভিটা টেস্টি করবে, এই জন্য একটুকু ফেলা যাবে না। এখন অ্যাড করছি কিছু গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি আর এক চা চামচ আদা বাটা, আর অ্যাড করছি হাফ চা চামচ করে ধনিয়া, জিরা আর মরিচের গুঁড়া। মরিচের ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে দিবেন। যেহেতু আগে কাঁচা মরিচটা পেস্ট করে নিয়েছি সেজন্য মরিচের গুঁড়াটা খুবই অল্প পরিমাণ দিয়েছি। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেলটা যখন উপরে ভেসে আসবে আর মশলাটা দেখেন একটু ঝুরঝুরি হয়ে আছে, ততক্ষণ কষিয়ে নিতে হবে। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। আচ্ছা, আমি কিন্তু মশলা কষানোর সময় স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পর মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে অ্যাড করতে হবে ডিম। ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রাখতে হবে। এতে করে মশলার টেস্টটা ডিমের ভিতর চলে যাবে এবং খেতে খুব ভালো লাগবে। পনেরো বিশ মিনিট পর যখন ঢাকনাটা উঠাবো তখন অ্যাড করছি কিছু কাঁচামরিচ, এক চা চামচ পরিমাণ ঘি, কোয়ার্টার চা চামচ চিনি, জাস্ট টেস্টের ব্যালেন্সের জন্য। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রাখবো ঠিক পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমার রান্না একদমই হয়ে গেছে। এখন লাস্টে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। দেখেন, দেখেই কতটা লোভনীয় লাগছে, আর খেতে কি বলবো, আপনি একবার হলেও ট্রাই করবেন। আর যদি হাতের আঙ্গুলের ইশারায় আপনি টেস্টের প্রশংসা পেতে চান তাহলে একটি রেসিপি যথেষ্ট। কারণ আমরা মাছ মাংস তো বিভিন্ন টেস্টে খেয়েই থাকি, বাট ডিম এতটা টেস্টি করে খাওয়া যায় এটা অনেকেই জানে না। দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। Thanks for watching my video. Allah Hafiz.